হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ফার্স্ট টাইম আসলাম কার্টিং রেসে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো আমার। এই যে দেখেন, এটা উপস্থিত এক জিওতে, আমাদের মনসা ব্রিয়ান্সার ওইদিকে। আপনারা যে কেউ চাইলে ওইখানে যেতে পারেন। 10 মিনিট 19 ইউরো করে ওনাদের একটা মেম্বারশিপ কার্ড লাগবে, 7 ইউরো করে। এটা আমি করছি, পুরো বছরের জন্য একবারই করতে হয়। অসাধারণ পিস্তা, অসাধারণ যে কুরবাগুলো আছে, একটা আলাদা ধরনের এক্সপিরিয়েন্স। দেখেন এখানে আমি যখন গেছিলাম তখন অনেকটা মানুষ কম ছিল। এখানে 14 বছর থেকে নিয়ে সবাই এখানে KARTINGRACE করতে পারবেন। আপনারা চাইলে এখানে Racing করতে পারবেন বন্ধুদের সাথে, একটা অ্যাপয়েন্টমেন্ট ওদের সাথে, then you can race there. So আমার এক্সপিরিয়েন্সটা লাইফে প্রথমবার অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল, যেটা বর্ণনা করা যায় না। সত্যি ভাই, আমি জীবনে Racing করি নাই, ফার্স্ট টাইম এইসব ইলেকট্রিক কারের মধ্যে বসছি, কিন্তু এরপরেও কুরবাগুলা, যেটা straight line, turbo, DRS, everything সব কিছু ওনাদের আছে। আর স্টিয়ারিংটা নর্মাল কারের মতো না, অবশ্যই না, ডেফিনেটলি আপনারা যারা Racing করেন বা Racing বুঝেন, ভিডিও গেমস খেলেন, এতটুকু শক্ত ভাই, অসাধারণ অসাধারণ। কুরবাতে আসার আগে কিন্তু পুরো একেবারে শরীর একেবারে জাখুনি হয়। এই যে দেখেন, এইটা অনেক কঠিন ছিল আমার জন্য, ফার্স্ট 3-4 ল্যাপের জন্য অনেকটা কঠিন। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে এটা হাতের কাছে চলে আসছে। অ্যাক্সেলারেটর অসাধারণ, যখন যা মনে হয় যে না আমি এটা কোনো লাম্বরগিনি বা ফেরারিতে বসে আছি, পুরো এইখানে আপনার রেসিংয়ের যে মজাটা আছে ওইটা দিবে। মনে করেন যে টাকা ওসুল, বাইসা পয়সা ওসুল, এরকম। তো আমার অসাধারণ একটা এক্সপিরিয়েন্স ছিল। নেক্সট টাইম আবার যাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো আরও অনেক কিছু। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।